আপনি বিজয়কে ফোন করে সোশ্যাল পার্কে আসতে বলেন, কিন্তু আমাদের কথা বলবেন না।
বিজয়, তুমি কোথায়? ইমার্জেন্সি সোশ্যাল পার্কে দেখা করো।
কি ব্যাপার সোনিয়া, এত ইমার্জেন্সি দেখা করতে বললা?
হ্যাঁ বিজয়, আমাদের ব্যাপারে সিআইডি সবকিছু জেনে গেছে।
কি, তুমি আবার সিআইডি সাথে করে নিয়ে আসো নাই তো?
না বিজয়বাবু, সোনিয়া আমাদের নিয়ে আসেনি, আমরাই সোনিয়াকে নিয়ে এসেছি।
স্যার, আমি তো নাহিদকে মারিনি, এই সোনিয়া মারছে।
হ্যাঁ, কে মেরেছে আমরা সেটা জানি, কিন্তু কেন মারছো সেইটা বলো।
স্যার, সেদিন স্কুলের ডকুমেন্ট চুরি করে অন্য স্কুলে বিক্রি করার সময় নাহিদ সেটা দেখে ফেলে। আমরা অনেক ভয় পেয়ে গেছিলাম। নাহিদ প্রিন্সিপাল স্যারকে বলে দিলে প্রিন্সিপাল স্যার আমাদের পুলিশে দিত, তাই নাহিদকে মারতে বাধ্য হয়েছি।
নাহিদ তো ছোট্ট মানুষ ছিল, একটা চকলেট দিলেও কথাটা ভুলে যেত। ছোট্ট একটা অপরাধ লুকানোর জন্য এত বড় অপরাধ করলে তোমাদের দুজনের তো ফাঁসিই হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আর কার কাছে কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।